আরে অনেকেই প্রশ্ন করা যে ভাই তোমাদের মুরব্বী কই, আসলে আমরা মুরব্বী এই পাঁচ ছয় দিন থেকে আমরা লগে নাই, বুঝছেন? মুরব্বী অন্যজনের লগে কাম করা বর্তমানে আমরা লগে আসলে আগে সবসময় কাম কাজ করতাম, একসাথে থাকতাম। বর্তমানে আমরা লগে আর একটা আছে নান্টু, আর ওই লাগে আমার বড় ভাই মন্টু, বুঝছেন? মন্টু আর নান্টু লইয়া বর্তমানে আমি আছি। বর্তমানে আমার দিল্লির ভাই নাই, দিল্লির ভাই নফর বরাবর, বুঝছেন? বর্তমানে দিল্লির ভাই নাই, আল্লাহ দুই লড়াই না বুঝছেন?
বল্টু নান্টু আর হইল চেন্টু।
আমরা নান্টু ভাই আর ইয়া নান্টু ভাই আইসেন না বতরি না, নান্টু ভাই আবতরি আইসেন নেই, দেয়ারের মাঝে তাদের কোনো খবর নাই।
না, নান্টু ভাই।
তো নান্টু ভাই আইসেন না। আর আমরা রে সবে প্রশ্ন করা যে ভাই কাম কাজের ভিডিও দিয়ে কিতা দিতে না নি আর না কিতা, ভিডিও আমরা সব সময় দিব, আমরা সাথে থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আপনারা যদি ভিডিও না দেখেন, না সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা কার লাগে ভিডিওগুলো বানাইব? ভিডিও সবসময় আমাদের পাশে থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। নিত্য নতুন ভিডিও তো সবসময় আপলোড দেই, কীভাবে টাইলসের কাজ করবেন, কীভাবে কি করবেন। এই যে দেখেন বিল্ডিং, হাজার হাজার বিল্ডিং দেখছেন, এগুলা জিপসন, জিপসন দিয়ে বিল্ডিং দেখছেন নি কখনো? এটা দেখছেন, এগুলা জিপসন আর বিল্ডিং সবগুলা যা দেখেন, এই যে দুতলা বিল্ডিং করছে সবগুলা জিপসন দিয়ে। এই যে আমাদের পিছনে জিপসন দেখছেন, এগুলা সব হচ্ছে জিপসনের। তো জিপসন দিয়ে বিল্ডিংগুলো করতে আছে। আমরা যাই বিল্ডিংয়ের ভিতরে গিয়া দেখি আমরা কি কাজ কাম আজকে করা যায়। বর্তমানে কাজ প্রচুর হয়ে গেছে, দুই লাইন করে টানিছি অলরেডি বাথরুমের। আমরা যেহেতু একটা বাথরুম দুই দিনে করি, বিদেশ কাম করা মানে আলিবাবা। এই যে এই যে এখন আলিবাবা নম্বর ওয়ান, বুঝছেন? নম্বর ওয়ান বিচারা আলিবাবা। আমরা অলরেডি আমরা বিল্ডিং এর ভিতরে ইয়ে ঢুকি গেছি, উপরে যাইমু, গেলে আপনারা সম্পূর্ণ কাজের ভিডিও দেখাইম কিভাবে কাজ কাম করি, কিভাবে কি আসে বিষয় নাকি মুরব্বী।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, যাই আমরা উপরে যাই। আর এই যে আমরা কাজের সাইডে আইয়া পড়ছি যেহেতু, তাহলে দেখাই কিছু। এই যে আমরা গিলু রাখা দেখছেন, এগুলো হচ্ছে গিলু। এই যে টাইলস, এই যে এটারে পলিথিনের ভিতরে বিদেশ টাইলস। এটা একটা বরাবর লাগছে না, টাইলস ভিজাও খান মাইক গো আইছেন তাহলে করবো টাইলস ভিজাও না। হ্যাঁ ভিজাইতে নাই তোমার কি হলো? একদিন তোমার নিয়তটা কি দেখো, তুমি যে যে কাম লেট করি আও, এখন মানুষে কাম শেষ করি আল্লাহ তুমি উবাইলা, তোমার নিয়ত কিতা?
ভাল লাগে না ভাই, কাম করতে ভাল লাগে না,
একটু জোরে করে কথা কও।
ভাল লাগে না কাম করতে।
এখানে টেনশন।
এমনি।
এটা হচ্ছে সম্পূর্ণ পুরাটা সিঁড়ি, সিঁড়ি কিন্তু খুব নাইস সিঁড়ি। এই যে স্কেটিং গুলা দেখছেন, স্কেটিং কিন্তু ভেরি নাইস এটা স্কেটিং। পর্দাটা ক্রস কাটিয়ে মিলানি পুরাটা। এই যে সিঁড়ি আছেন, ডাইরেক্ট এক পিস করে এগুলা সিঁড়ির মাপে অর্ডার করে বানানি ডাইরেক্ট কোম্পানি থেকে। তো বাংলাদেশের কাম নাই তো। এই যে দেখো, তো বড় বড় ডাইরেক্ট টাইলস এডি কি এগুলো কিন্তু টাইলস, কিন্তু এই জায়গাটা মর্নিং আছে, টাইলসের উপরেও মর্নিং আছে। আর এই যে বিল্ডিং এর ডিজাইন দেখছেন, ভেরি নাইস এটা ডিজাইন।
এই তো আমার কাজ চলে বর্তমানে বাথরুমের ভিতরে, এখনো কাজ সকাল থেকে এই কাজ করছি, আজকে কাজ বেশি হয়েছে না এই কাজ। আর এই আমার মন্টু ভাই, মন্টু ভাই যাও বাথরুমের ভিতরে যাও, কীরকম আমার কাম কাজ দেখো গিয়ে চেক করো।
ওই দুইটা কার্ড দিলে
ওই লাগে মন্টু ভাই, আর ও কাম কাজ চলে না।
আমার ভালো দুইটা উল দিলে রেজিস্টার
কোন জায়গায় দিছে দুইটা?
অন্য দুইটা ইচ্ছে
এনে তো আমার দুইটা দেওয়ার কথা, কিন্তু দুইটা দিল না, কারণ কি এটা আমিও বুঝলাম। দুইটা না দেওয়ার কারণ কি বাসিটা টাকা এনে খোলা লাগবো মনে হয়। না আমি পাইছি না কোনটা তোকে,
বুঝলাম না। ও আসি ভাই,
বুঝছি। এনে তো শাওয়ারের লাগে দুইটা দেওয়ার কথা, কিন্তু হল দিল না, কারণ কি?
বলে যাও, বলে যাও।
যাউলা যাচ্ছি তোর লাগান রে বাবা, আপনাদের ইজার যাউলা পাইছি না, এমন যাউলা আছে তখন দেখো না, এ এখন দেখো ফেরেস্তা দেখো এ কোনটা চিনে, এখন এ কিচ্ছু চিনে না, মানে দুম আবরা এখন এ বিলকুল কিচ্ছু চিনে না, দুমদাম আবরা, দুমদাম আবরা।
তুমি বন্ধু না? আমার বন্ধু মানুষ, এটা আমার বন্ধু। ও ও মুল্লাজি, ও মুল্লাজি, রে চাল চাল চাল
এখন এ কিচ্ছু এ কথাও চিনে না, বুঝছো?
চাল চাল।
তার প্যাকেটে দিয়ে হাতে রাখছো, এখন দুম আবরা, বুঝছো না?
ইউটিউবে ভিডিও চালিও।
এখন কি দুমদাম আবরা, এখন এ কিছু চিনতো না, জানতো না, কোনো কথাও কইতো না। এখন তার তার আটবো যে আটবো একদিন দে, মানে এখন আবরা হয়ে গেছে না কিতা?
ও ও আমার গাড়ি।
হ্যাঁ ও তো আরে মিয়া মাই গো মাই দেরাই দুম আবরা রে বাবা, এমন এক জাউলা সুদা ফুলা ফান। আমরা আগে মনে করিলাম মুরব্বী আসলাম, মাশাআল্লাহ মুরব্বী মোটামুটি ভালো আসলো, কিন্তু ই যে জাউলা লইয়া পড়ছি রে ভাই, এই জাউলা একবারে আমরা জীবন তামা তামা করিলি, বুঝছেন? আন কইলে খান খাম করতো আমরা খান্দা বিড়িয়ে গিয়া বইতো না না বাবা রে বাবা, এ তার জন্য মন চাইবো বাইতে যাইব, ডাকলেও শুনে না, কইলেও শুনে না, দৌড়িস না ক্যামেরা থাই তোরে আজ দেখাইছি, তুই আর কি কাম করবি না? হ্যাঁ না টাউট বাট ফার করছ?
কাম করে কিটা করতে তুই আলিও আলিও
হ্যাঁ তুই আলি বাবা কি দিলে করতে খামাইলে কাম করতে আলি বাবা করতে এখন।
নাম্বার ওয়ান আলি বাবা, এতে নাম্বার ওয়ান।